হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অপরিতা, তোমাদের জন্য আজকে গোবিন্দভোগ চালের পায়েস নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো। চালটাকে ভালোভাবে ধুয়ে এখানে আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি, দিয়ে এখানে গ্যাসটাকে আমি অন করে রেখে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, গ্যাসটা অন করে। তো দেখো গ্যাসটা অন করে দিলাম এখানে, দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমারও কোনো জলের প্রতি আইডিয়া নেই, তার জন্য অল্প অল্প করে জলটা দিয়ে রান্না করব। তো এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, এমনি লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে দেখো কী কী উপকরণ নিয়ে নিয়েছি, কাজু কিশমিশ, আর এখানে নিয়ে নিলাম দুটো তেজপাতা, আর এখানে এলাচ 4টে, আর দুটো 10 টাকা দামের প্যাকেট দুধের। তোমরা চাইলে লিকুইড দুটো ইউজ করতে পারো। আর এখানে লাগবে চিনি আর একটু বিট লবণ। তো আমি ওগুলো দোকান দিয়ে আনা ছিল, তাই ওভাবেই দেখালাম। এখানে জল দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা প্রথমে কিন্তু আমি 3 আঙুল রেখেছিলাম। তারপর কিছুটা জল আমি তুলে নিচ্ছি এখানে দুধ গুলিয়ে নেওয়ার জন্য। তোমরা দেখে নিচ্ছ, এই জল দিয়ে করে নেবো, কারণ আমার যদি আর পরেক্ষণে জল না লাগে ওই জন্য আমি জলটা এই জল দিয়ে ইউজ করছিলাম। তো দেখো এই জলের ভেতরে এবার দুধের প্যাকেটটাকে কেটে এখানে নাড়িয়ে দিয়ে দেবো। দেওয়া সব দুধ হয়ে গেছে। এবার চামচ দিয়ে গুলিয়ে নেবো দুধটাকে, ভালোভাবে মিশিয়ে নেবো জলের সাথে। দেখো চামচ দিয়ে ভালোভাবে কিন্তু আমি দুধের সাথে মিশিয়ে নিয়েছি দুধটাকে। এবার দেখো এখানে পায়েসের ভিতর দিয়ে দিচ্ছি এলাচ আর তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ভাতটা কিন্তু 80% হয়ে গেছে এখানে কমপ্লিট। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দিয়ে কিন্তু আবারও ভাতটাকে নাড়াচাড়া করে দেবো। দেখো ভাতটাকে মিশিয়ে দিচ্ছি খুব ভালোভাবে, আর ভাতটাকে কিন্তু দেখতেও কিন্তু সুন্দর লাগছে। আবার একটু দিয়ে দেবো জল, যেহেতু আমার মনে হচ্ছিলো আরেকটু জল লাগবে, ওর জন্য আরেকটু জল দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দেখো কমপ্লিট করে নিচ্ছি। আর কত সুন্দর লাগছে দেখতে দেখো। তারপর এবার দিয়ে দিচ্ছি কাজু কিশমিশগুলো। এবার তোমরা চাইলে ঘিয়ে ভেজেও দিতে পারো, আবার সাদা তেলে ভেজেও দিতে পারো, কিন্তু আমি এমনি নর্মালি দিয়ে দিয়েছি, কারণ এটা কোনো আমি তেল বা ঘি ছাড়াই আমি বানাচ্ছি ওর জন্য। আর তোমরা চাইলে গোবিন্দভোগ চালটা কিন্তু একটু ভেজেও নিতে পারো। আমি ওইভাবে ইউজ করেছি বলে আমি প্লেনই দিয়ে দিলাম, কোনো ঘি ইউজ করলাম না। তারপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনির পরিমাণটা যাসের অনুযায়ী দেবে, আমি এরকমই দিয়েছিলাম। আর আমার পায়েস বানানো পুরো কমপ্লিট। 5 মিনিট পরে আমি নামিয়ে নিয়েছিলাম, ভিডিওটা আর দেখাতে পারলাম না। আজকের জন্য এই অবধি, টাটা, বাই বাই।